আমার সংসারের কাজগুলো এভাবেই আমি আগে থেকে একটু হলেও পরিকল্পনা করে তারপর করে থাকি, সেজন্য যত বেশি কাজ করি না কেন সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যায় আর হাতে অনেক ফ্রি সময়ও পেয়ে থাকি। এই তো আজকেও আগে থেকে পরিকল্পনা করে সংসারের সব কাজ শেষ করলাম এবং রান্নাবান্নাও করে নিলাম আর ছাদ বাগানটা ঘুরে দেখালাম। ছাদ বাগান থেকে অনেকগুলো শাক সবজি এবং ফল তুলে এনে রান্না করলাম। আর আমার রান্নাঘরের কাজের মাঝে কিছু স্মার্ট জিনিস দেখিয়ে দিব যেগুলো রান্নাঘরে না হলেই নয়। এই তো ছাদ বাগান থেকে আনা চিকন লতি দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, কচু শাক ভাজি করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাড়ি বানানো হয়েছে, এটা কেন বানানো হয়েছে সেটাও কিন্তু বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে প্রথমে আমি পুরো বাসাটা গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না করতে যাব, কারণ যা রান্না করব সেগুলো আমার একেবারে রেডি আছে, এজন্য রান্না করতে একেবারেই দেরি হবে না বা ঝামেলাও হবে না। পুরো বাসাটা গুছিয়ে নিয়ে রান্না করলে আমার কাজ শেষ, আর অনেকক্ষণ সময় ফ্রিও হাতে সময় পাবো। কিছুদিন থেকে অনেক আপুই প্রশ্ন করছেন মাইলো কোথায়, কিছুদিন থেকে মাইলোকে দেখানো হচ্ছে না। এই যে মাইলো কিন্তু আশেপাশে থাকে, তবে ক্যামেরা ধরলে ও কেন জানি রেগে যায়, সেজন্য আর দেখানো হয় না। ওই যে দেখুন লুকিয়ে গিয়ে সোফার নিচে এখন বসে আছে আর কেমন জানি রাগ দেখাচ্ছে চোখ বড় করে। আর এই যে দরজা খুললে সে বের হয়ে যায়, আবার কিন্তু চলেও আসে। যাই হোক, কিছুক্ষণ মাইলোর সাথে সময় কাটিয়ে এই যে অংশটুকু দেখাচ্ছি, এটা কিন্তু আমরা আগের দিন মানে শুক্রবার বিকেলে ছাদ বাগানে গিয়েছি সেটাই দেখাচ্ছি। ছাদ বাগানে গিয়ে দেখি অনেকগুলো ডালিম পড়ে আছে, সেগুলো তুলে নিলাম। আর আমাদের ছাদ বাগানে কিন্তু টুকটাক অনেক শাক সবজি ফল আছে, আপনারা অনেকেই পছন্দ করেন। সবাই বলেন পুরোটা একটু ঘুরে দেখানোর জন্য, আসলে এখনও কিছু গোছানো বাকি আছে, সেজন্য পুরো ছাদ বাগান ট্যুর দিচ্ছি না, ইনশাল্লাহ দিব। হয়তো কিছু ফল তুলে নিয়েছি। আর এখানে ছাদ বাগানের এক কর্নারে আমাদের কিছু আগাছা ফেলানো ছিল, তবে আগাছার মধ্যে অনেকগুলো কচু গাছ হয়েছে, সেটা আজকে আমরা পরিষ্কার করতে গিয়ে দেখলাম অনেকগুলো লতি হয়েছে, যেটা আমরা একেবারে আশা করিনি। যতই লতি তুলছি একেবারে শেষই হচ্ছে না। এক একটা লতি মানে আমার থেকেও বড়, এত লম্বা ছিল। আর এই যে দেখুন আমি আর আমার ভাবি বাসায় এনে এগুলাকে এখন এভাবে ফ্রেশ করে ভাগ করে নিচ্ছি। আমি একেবারে ফ্রেশগুলাই নিচ্ছি, কারণ কাটতে অনেক টাইম লাগবে। প্রায় দুই আড়াই কেজির মতো লতি এখানে হবে। আসলে খুবই ভালো লাগছিল লতিগুলো পেয়ে। আর এই যে কিছু ফল ছিল, এখন সন্ধ্যার পর হয়ে গিয়েছে, তারপরও লতিগুলো কেটে রাখবো। লতি যদি কেটে না রাখি সকালে উঠে আমি দ্রুত রান্না করতে পারবো না। আর লতি এভাবে রেখে দিলে শুকিয়ে গেলে এভাবে কিন্তু খোসা ছাড়ানো যাবে না। যেহেতু শুক্রবার ছিল, যেদিন বাবা বাসায় ছিল, সে বলল একটুও ফেলবা না, আমি সহ এভাবে খোসা ছাড়িয়ে দিচ্ছি, তোমার যেন কষ্ট না হয়, কারণ এগুলো একেবারেই সার মুক্ত। আর আমরা টিভি দেখছি আর দুজন মিলে বসে বসে কেটে নিচ্ছি। সে এগুলো অনেক বেশি পছন্দ করে, মানে এরকম পিওর শাকসবজি পেলে তার কাছে অনেক বেশি ভালো লাগে। সেজন্য বলল একটুও ফেলবা না, আমি কেটে দিচ্ছি। দুজন মিলে কেটে এখন ধুয়েও নিচ্ছি। আর এদিক দিয়ে সন্ধ্যা আমাদের চা নাস্তা খাওয়ার সময় হয়ে গিয়েছে, চা বানিয়ে নিয়েছি, বিস্কিট দিয়ে খেয়ে নিব, আর কোনো ঝামেলা করিনি। আর এই যে এখানে একটা জিনিস দেখাচ্ছি, আগের দিন যে ইলিশ পোলাও রান্না করেছিলাম, ছোট্ট একটা মিষ্টি দই এনে ওই মিষ্টি দইয়ের মধ্যে আমি কিছুটা দুধ রেখে দিয়েছি। দেখুন একেবারে সুন্দর দই বসে গিয়েছে।
এখন আমার দইয়ের বীজ হয়ে গিয়েছে, বেশি করে দই বসাতে পারবো। কচু শাকগুলো ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার জন্য এই যে স্ট্রেনারটা নিয়েছি, এটা স্টিলের খুবই ভালো কোয়ালিটির। আসলে রান্নাঘরে এরকম একটা স্মার্ট জিনিস থাকলে যেমন ব্যবহার করতে সুবিধা, দেখতেও কিন্তু ভালো লাগে। আর প্লাস্টিক কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না, সেজন্য আমি আস্তে আস্তে বাদ দেওয়ার চেষ্টা করছি। এই স্ট্রেনারটা চাল ডাল ধোয়া বা সবজি ধোয়ার জন্য সব কাজে ব্যবহার করা যাবে, খুবই ভালো কোয়ালিটির। আর এখন আমি গ্লাভস পরে লতিটাও ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো সন্ধ্যায় আমি এখনই ভাপ দিয়ে রেখে দিব। এভাবে যদি আগে থেকে পরিকল্পনা করে কাজ না করি তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে সকালে উঠে কেটে রান্না করতে গেলে, আবার নাস্তাও তো বানানো লাগে। এই তো সন্ধ্যায় সব ভাপ দিয়ে আমি ঠান্ডা করে বক্সে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে পরের দিন, এই তো রান্নার আগে বক্সগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই যে বক্সগুলো দেখছেন, এগুলোও কিন্তু রান্নাঘরের জন্য স্মার্ট বলা যায়, কারণ ফ্রিজে খাবার রাখতে বা টেবিলে খাবার দিতে খুবই সুবিধা হয়।
এই স্ট্রেনার আর বক্সগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছি, আর
ডেসক্রিপশান বক্সেও নাম মেনশন করে দিব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অনেকেই বলেন এত সুন্দর সুন্দর জিনিস কোন পেজে পাওয়া যায়, আপনারা নাকি খুঁজে পান না, সেজন্য আজকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর এই তো মশলা কষিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন লতি দিয়ে ঝোল দিয়ে রান্না করে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু কচু শাকটা আমি আবারও প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখন রসুন, পেঁয়াজ এবং মরিচ সাথে কিছুটা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে এই যে কচুর শাকটাও ভেজে নিচ্ছি। এই কচুর শাকটা অনেক বেশি মজার হয়েছিল, লতিটাও মজার হয়েছিল, কি বলবো। আর এগুলো যেহেতু আমাদের ছাদ বাগানের, এগুলোর স্বাদ কিন্তু একেবারে অন্যরকম। এই তো দুটো রান্না কিন্তু হয়ে গিয়েছে। এরপর চলুন দেখাচ্ছি আপনাদেরকে এত সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি কেন বানানো হয়েছে। তার আগে প্রেশার কুকারটা ধুয়ে আমি পানি জড়াতে রেখে দিয়েছি। আসলে প্রতি বছর আমার মেয়ের স্কুলে বিজ্ঞান মেলা হয়, সেখানে সে এবং তার ফ্রেন্ডরা মিলে সায়েন্স প্রজেক্ট বানিয়ে থাকে। আমি প্রতি বছরই শেয়ার করি, এটা যেন তার জন্য স্মৃতি হয়ে থাকে। আল্লাহ বাছাই রাখলে যেন বড় হলেও সে দেখতে পারে যে প্রতি বছর সে কি বানিয়েছে। এই যে এবারের প্রজেক্টটাও শেয়ার করলাম। এবারে ওদের প্রজেক্টটা ছিল ইলেকট্রিক স্পিড ব্রেকার, মানে বিদ্যুৎ ছাড়াও গাড়ি চলার সাথে সাথে বিদ্যুৎ উৎপাদন হয়ে লাইট জ্বলবে। যাই হোক, প্রজেক্টটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটুকু ছিল আমাদের বাসায় সবাই মিলে বানাচ্ছিল। এরপর কিন্তু কিছু অংশ বাকি ছিল, সেটা আমি স্কুলে গিয়েও একটুখানি ভিডিও করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট বানিয়ে এবারও কিন্তু ওরা পুরস্কার পেয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।